হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, এটা আমার মেয়ের একটা পয়লা বৈশাখের জামা। এই যে এটা কালারটা যেমনি খুবই সুন্দর। আর এটা আমি অনলাইনে কিনেছি মিশো থেকে। তো কেমন হয়েছে তোমরা জানাবে, আমার তো খুবই ভালো লেগেছে। আরেকটাও নিয়েছি, সেটা কচি কলা পাতা রঙের, সেটাও অলরেডি পরে নিয়েছে, তাই আমি তোমাদেরকে আর দেখাতে পারলাম না এখন। তো তোমরা অবশ্যই আমাকে কিন্তু জানাবে, হ্যাঁ জামাটা কেমন হয়েছে। বাচ্চাদের, বিশেষ করে মেয়েদের জামাগুলো খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে এগুলো অনলাইন থেকে কিনতে। দেখো খুব সুন্দর যে এরকম প্যান্টটা আর সেরকম জামাটা কুচি দিয়া, গরমের মধ্যে এগুলো পরলে খুবই ভালো ভালো বাচ্চাদের পক্ষে, তাই না? যা গরম পড়ছে ধীরে ধীরে, তো খুব বেশি মোটা জামা কাপড় তো বাচ্চাদেরকে পরানো যায় না। এই দেখো ভালো হয়েছে না? তোমরা জানাবে।